হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। কাকিমা বড়ি দিচ্ছে দেখো। এই আমি ছাদে চলে এসেছি। এত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর পাখিকে খাবার দিয়েছি, পাখি খাচ্ছে। এদের দিয়েই দিনটা শুরু হয়। কত সুন্দর লাগছে, কত পাখি এসেছে। কত সুন্দর কাক ডাকছে। এই সকাল সকাল আমার বাড়ির বাসন ধোয়া হয়ে গেছে, এই চাটা বসিয়ে নিচ্ছি। হরলিক্সটা গুলে নেব। চাটা দিয়ে দিলাম। তোমার দাদার জন্য চাটা করে নিচ্ছি। হরলিক্সটা গোলা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নেব। চাটা ছেঁকে নিয়ে অবশ্যই জানাবে যে আজকের ফার্স্ট মর্নিংয়ের ব্লগটা কেমন লেগেছে তোমাদের। লাইক কমেন্ট করবে, করে বলবে যে কেমন লাগছে। চাটা ঘরে নিয়ে চলে আসলাম। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা।